আজকে তৈরি করব ইজি প্লাম কেক রেসিপি। খুব সহজেই অল্প উপকরণে কম খরচে ডিম, অ্যালকোহল, ওভেন ছাড়াই আপনারা এক কাপ ময়দা আর দুধ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই প্লাম কেকটা। আজকের রেসিপি যে সমস্ত বন্ধুরা একদমই কেক বানাতে পারেন না তাদের জন্য ভীষণ ইজি পদ্ধতিতে শেয়ার করব। কোনো রকম কেক টিন ছাড়াও আপনারা কিভাবে তৈরি করবেন সমস্ত রকম টিপস সহ বলে দেব। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমাদের প্লাম কেকের জন্য ড্রাই ফ্রুটসগুলোকে রেডি করতে হবে। তার জন্য একটা অরেঞ্জকে কেটে আমি এখানে অরেঞ্জ জুস তৈরি করে নিচ্ছি। আপনারা যদি চান বাজার থেকে রেডি অরেঞ্জ জুসও নিয়ে এসে আপনারা তৈরি করতে পারেন। তো দেখুন এখানে একটা অরেঞ্জের জুস আমি বের করে নেওয়ার পর কিছু ড্রাই ফ্রুটস আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলো দিয়েই এখানে ভিজিয়ে রাখছি মিনিমাম দু ঘন্টা আগে। আপনারা যদি পারেন, যদি সময় বেশি থাকে আগের দিন রাতে ভিজিয়ে রাখতে পারেন। যতটা বেশি টাইম ভিজিয়ে রাখা হবে ততটাই কিন্তু টেস্ট হয় আমাদের এই কেকটা। তো দেখুন এখানে কাজু, কিশমিশ, কালো কিশমিশ, এখানে ত্রুটি ফুটি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যেগুলো থাকবে দিয়ে দেবেন। এখন চলে যাব ক্যারামেল তৈরি করার পদ্ধতিতে। আমাদের এই প্লাম কেকের জন্য অবশ্যই লাগবে এই সুগার ক্যারামেল। তো দেখুন গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর একদমই এক দেড় মিনিট নাড়াচাড়া করবেন না। তারপর দেখবেন আস্তে আস্তে ক্যারামেল হতে শুরু করেছে, তখন একটু নাড়াচাড়া করে এইভাবে লিকুইড ফর্মে আনতে হবে। এখানে একেবারে যখন লাল রং চলে আসবে এই আমাদের ক্যারামেলের মধ্যে, তখন গ্যাস ওভেনটা অফ করে দেব। আর নর্মাল জল অল্প অল্প করে দিতে দিতে আমাদের এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আমাদের প্লাম কেকের জন্য অবশ্যই এরকম সুগার ক্যারামেল তৈরি করেই করতে হয়, সুন্দর একটা কালার আর সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো দেখুন আমাদের সুগার ক্যারামেল পুরোপুরি রেডি। এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তবে আমাদের কেকে ব্যবহার করতে হবে, তাই এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এখন তৈরি করে নেব কেকের জন্য ব্যাটার। একটা বোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি একশো কুড়ি এমএল লিকুইড দুধ। একই সাথে অ্যাড করে দেব ষাট এমএল হোয়াইট অয়েল। এখানে কোনো রকম ভাজা তেল কিন্তু ব্যবহার করবেন না, আর আপনারা যদি পারেন এখানে গলানো বাটার ব্যবহার করতে পারেন। একই সাথে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পাউডার সুগার। এখানে চিনিটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য এক চিমটি লবণ, এতে কেকের স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার সমস্ত কিছু এক মিনিটের মতো এইভাবে মিক্স করে নেব। আমরা যেভাবে স্পঞ্জ কেক তৈরি করি অনেকক্ষণ ফেটিয়ে নিতে হয় আমাদের এই ব্যাটারটাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই প্লাম কেক তৈরি করার জন্য কোনো রকম বেশিক্ষণ ব্যাটার ফেটাতে হয় না। তো দেখুন সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি দুশো চল্লিশ গ্রাম ময়দা। এখানে কেকটা যদি বড় মাপের করতে চান তাহলে ময়দা আর সমস্ত উপকরণ বাড়িয়ে দেবেন। এখন সমস্ত কিছু খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর কেকের জন্য ব্যাটারটা আমি যে তৈরি করছি এখন যে অবস্থায় আছে দেখেই বুঝতে পারছেন কতটা ঘনত্বের হয়েছে।
এইবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো আগের থেকে অরেঞ্জ জুসের মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, জুস সমেত আমাদের ড্রাই ফ্রুটসগুলো। এখন সমস্ত কিছু দেওয়ার পর হালকা হাতে আমাদের এই ব্যাটারের মধ্যে মিক্স করে নিতে হবে। এতে করে আমাদের দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘনত্ব বেড়ে যাবে। তো দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আগের থেকে যে সুগার ক্যারামেল তৈরি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দেব। আসল প্লাম কেক তৈরি করার জন্য কিন্তু এই রকম সুগার সিরাপ আমাদের তৈরি করে নিতে হয়, যাতে সুন্দর একটা কালার আসে প্লাম কেকের মধ্যে আর সুন্দর একটা ফ্লেভার আসে। আজকের এই কেকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা একদমই কেক বানাতে পারেন না তারা আজকের রেসিপিটি দেখা মাত্রই কিন্তু কেক বানাতে পারবেন, এতটা ইজি। তো দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এই সময় আমরা রেডি করে নেব কেক বেক করার জন্য পাত্র। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে দশ মিনিটের জন্য এটা ঢাকা বন্ধ করে রেখে দেবো। মধ্যিখানে একটা এরকম স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ড যদি হাতের কাছে না থাকে যে কোনো টিফিন বক্সের ঢাকা কিংবা বাটি বসিয়েও রেখে দিতে পারেন। এইবার আমরা তৈরি করে নেব কেক মোল্ড। এখানে কেক মোল্ড যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে তো কেক মোল্ডের মধ্যে করতে পারবেন, আর কেক মোল্ড ছাড়া কিভাবে আপনারা করবেন তার জন্য দেখুন আজকের কেকটা আমি এইরকম যে কোনো সিলভারের বাটি আমাদের কিন্তু বাড়িতেই থাকে, তো সেই বাটির মধ্যে তৈরি করে দেখাবো। কেক মোল্ড ছাড়াও কিন্তু আপনারা যে কোনো পাত্রের মধ্যেই কেক এইভাবেই বেক করে নিতে পারেন। তো দেখুন তার জন্য একটু তেল নিয়ে নিয়েছি, সাদা তেল মানে হোয়াইট অয়েল কিংবা বাটার যে কোনো একটা লাগিয়ে নেবেন। এবার ভালো করে বাটিটার মধ্যে লাগিয়ে নিতে হবে। আর এর মাপে একটা কাগজকে কেটে নিয়েছি, তার উপরেও একটু তেল লাগিয়ে নিলাম। এটাকে সাইডে রেখে দিচ্ছি কেক বেক করার জন্য। এদিকে কেকের ব্যাটার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার দেখুন ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্লাম কেকের ঘনত্ব কিন্তু একটু গাঢ় রাখতে হয়, তাহলে ভালো হয় কেকটা। তো দেখুন এখন এর মধ্যে অ্যাড করে দেব দারচিনি আর জায়ফলের গুঁড়ো এক চামচ, এখানে এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর ওয়ান থার্ড চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু পরিমাণে একটু কমই লাগে কেকের জন্য। দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দেব এক চামচ মতো ভিনিগার। এখানে ভিনিগার দেওয়ার পর সমস্ত কিছু হালকা হাতে দেখুন আমি মিক্স করে নেবো এই ব্যাটারের মধ্যে। কোনো রকম কিন্তু খুব জোরে জোরে ফেটানোর কোনো প্রয়োজন নেই। এখানে সমস্ত কিছু ফেটিয়ে নেওয়া হয়ে গেলে কেক টিনের মধ্যে ওপর থেকে এইভাবে মাঝখানে ধরে ঢেলে দিতে হবে। সমস্তটা ব্যাটার দেওয়ার পর আমাদের এই পাত্রটাকে একটুখানি ট্যাপ করে নেব, যাতে এর মধ্যে ঢুকে থাকা যে এয়ার বাবেলগুলো থাকে বেরিয়ে যায়। এবার সুন্দর করে আমাদের এই কেকটাকে সাজিয়ে নিতে হবে। যেহেতু প্লাম কেক তৈরি করছি আমরা, ওপর থেকে ড্রাই ফ্রুটসের সমাহার না থাকলে একদমই ভালো লাগে না। তো দেখুন হাতের কাছে থাকা কাজু, কাঠবাদাম, কিশমিশ, কালো কিশমিশ, ত্রুটি ফুটি দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দসই ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেবেন। এখন আমাদের কেকটা বেক করে নিতে হবে। আগের থেকে যে পাত্রটা প্রিহিট করতে বসিয়েছিলাম ঢাকাটা খুলে নিলাম।
এখন ওপর থেকে আলতো হাতে খুব সাবধানে এই পাত্রটাকে বসিয়ে ঢাকা বন্ধ করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট একেবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমাদের বেক করে নিতে হবে। ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর। এখন ঢাকাটা খুলে নিয়েছি, একটা টুথপিক দিয়ে চেক করে নেব কেকটা পুরোপুরি বেক হয়েছে কিনা। মিডিলে এইভাবে কাঠিটাকে ঢুকিয়ে দেখবেন, পুরোপুরি যদি ক্লিন আসে তাহলে বুঝবেন আমাদের কেক রেডি। এখন এই পাত্রটাকে আর বসিয়ে রাখা যাবে না, তাড়াতাড়ি করে নামিয়ে ফেলতে হবে। আর পুরোপুরি ঠান্ডা হলে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই প্লাম কেকটা কতটা সুন্দর হয়েছে। এখন সাইডগুলোকে একটু ছাড়িয়ে দেব, দিয়ে আমরা এই মোল্ড থেকে বের করে নেব। খুব সাবধানে করে হালকা হাতে এইভাবে একটু ট্যাপ করে নেবেন, দেখবেন সুন্দরভাবে কেকটা উঠে আসছে। আর কতটা সুন্দর হয়েছে কেকটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এখন এই পেছনে থাকা যে কাগজটা আছে এটাকে হটিয়ে দেব। আর দেখেই বুঝতে পারছেন পেছন থেকে সামন, ওপর থেকে নিচ কতটা সুন্দর কালার এসছে এই প্লাম কেকের। আপনারাও খুব সহজেই আজকের এই ইজি পদ্ধতি ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন, এই ক্রিসমাসটাও কিন্তু আপনাদের মনের মতো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন কেকটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। কোনো রকম ডিম অ্যালকোহল ছাড়াই যে এত সুন্দর কেক বাড়িতে তৈরি হয়, আজকের রেসিপিটি দেখেই বুঝতে পারলেন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর রেসিপিটি ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এইরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।